দেশ থেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন, হুজুর আপনি তো আজানের ট্রেনিংগুলো দেওয়ান, এগুলো খুব ভালো লাগে, তো আমরা নিয়মিত চাই।
অনেক দেশ থেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন, হুজুর তো আজানের ট্রেনিংগুলো দেওয়ান, এগুলো খুব ভালো লাগে, তো আমরা নিয়মিত চাই, এজন্য আবারও নিয়মিত আপনাদের সামনে হাজির হয়ে গেলাম।
এজন্য আবারও নিয়মিত আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ইনশাল্লাহ কথা না বাড়িয়ে আমরা চলে যাই আজানের পর্বে।
তো ইনশাআল্লাহ কথা না বাড়িয়ে আমরা চলে যাই আজানের পর্বে।
তো প্রথমত হচ্ছে আপনাকে দম রাখতে হবে, আপনাকে কণ্ঠটা সুন্দরভাবে রাখতে হবে।
তো প্রথমত হচ্ছে আপনাকে দম রাখতে হবে, আপনাকে কণ্ঠটা সুন্দরভাবে রাখতে হবে।
আপনি একেবারেই কিন্তু আজানটা পারবেন না, আস্তে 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 আপনাকে এটা প্র্যাকটিস করতে হবে।
আপনি একেবারেই কিন্তু আজানটা পারবেন না, আস্তে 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 আপনাকে এটা প্র্যাকটিস করতে হবে।
তো এজন্য প্রথমে আপনি যে সুরগুলো আপনি টান দেবেন তা হচ্ছে যেমন
তো এই জন্য প্রথমে আপনি যে সুরগুলো আপনি টান দিবেন তা হচ্ছে যেমন
আজানের মধ্যে কিন্তু এই সমস্ত সুরগুলো আছে।
কিন্তু এই সমস্ত সুরগুলো আছে।
এরপর আরো কিছু আছে, যেমন এটা বেশি হয়।
এরপর আরো কিছু আছে, যেমন এটা বেশি হয়।
তো আসুন আমরা আজানে চলে যাই। প্রথম কলি লো স্কেলে টানতে হবে।
প্রথম কলি লো স্কেলে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। এই যে এখানে
এই যে এখানে
তো এটা যদি আপনি আগে থেকে এই ভাঙাটা আপনি জানেন তাহলে কিন্তু আপনার জন্য সহজ হবে, আর যদি ভাঙাটা না জানেন তাহলে কিন্তু এটা আপনার জন্য সহজ হবে না, সুন্দর হবে না।
যদি আপনি আগে থেকে এই ভাঙাটা আপনি জানেন তাহলে কিন্তু আপনার জন্য সহজ হবে, আর যদি ভাঙাটা না জানেন তাহলে কিন্তু এটা আপনার জন্য সহজ হবে না, সুন্দর হবে না।
আমি আবারও বলছি,
আমি আবারও বলছি,
আল্লাহু আকবার। এখন অনেকে বলেন যে হুজুর
অনেকে বলেন যে হুজুর
শ্বাস রাখতে পারি না।
শ্বাস রাখতে পারি,
এটি প্রায় 90% লোক আমাকে এই
প্রায় 90% লোক আমাকে এই
কথাটা বলে থাকেন যে হুজুর শ্বাস রাখতে পারি না, শ্বাস বেশি রাখার জন্য কি করা যায় এটা একটু আমাদেরকে বলে দিলে ভালো হয়।
কথাটা বলে থাকেন যে হুজুর শ্বাস রাখতে পারি না, শ্বাস বেশি রাখার জন্য কি করা যায় এটা একটু আমাদেরকে বলে দিলে ভালো হয়।
এখন বিষয়টা হচ্ছে, শ্বাসের বিষয়টা হচ্ছে আসলে যার ফুসফুস বেশি ভালো উনি বেশি শ্বাস রাখতে পারেন।
এখন বিষয়টা হচ্ছে, শ্বাসের বিষয়টা হচ্ছে আসলে যার ফুসফুস বেশি ভালো উনি বেশি শ্বাস রাখতে পারেন।
এখন ফুসফুসের মধ্যে যদি অসুবিধা থাকে তাহলে সেটা তো ভিন্ন বিষয়।
এখন ফুসফুসের মধ্যে যদি অসুবিধা থাকে তাহলে সেটা তো ভিন্ন বিষয়।
তবে হ্যাঁ, আমাদের ফুসফুস কেন খারাপ থাকবে?
তবে হ্যাঁ, আমাদের ফুসফুস কেন খারাপ থাকবে?
আমরা মুসলমান, আমরা কোরআন তেলাওয়াত করবো বেশি বেশি।
আমরা মুসলমান, আমরা কোরআন তেলাওয়াত করবো বেশি বেশি।
আর বিশেষ করে যদি ফুসফুসের, অনেকের ফুসফুস বড় থাকে, অনেকের ফুসফুস ছোট থাকে, এই ফুসফুসটা কিন্তু আপনি বড় করতে পারেন।
আর বিশেষ করে যদি ফুসফুসের, অনেকের ফুসফুস বড় থাকে, অনেকের ফুসফুস ছোট থাকে, এই ফুসফুসটা কিন্তু আপনি বড় করতে পারেন।
আপনি হয়তো বা এই কথা চিন্তা করতে পারেন যে হুজুর লম্বা মানুষের লম্বা ফুসফুস বড় বেশি থাকে, খাটো মানুষের ছোট না, বিষয়টা এরকম নয়।
আপনি হয়তো বা এই কথা চিন্তা করতে পারেন যে হুজুর লম্বা মানুষের লম্বা ফুসফুস বড় বেশি থাকে, খাটো মানুষের ছোট না, বিষয়টা এরকম নয়।
আপনি ইচ্ছা করলে আপনার ফুসফুসকে আপনি বড় করতে পারবেন, অবশ্যই এটা আপনার দ্বারা সম্ভব।
আপনি ইচ্ছা করলে আপনার ফুসফুসকে আপনি বড় করতে পারবেন। অবশ্যই এটা আপনার দ্বারা সম্ভব।
কীভাবে বড় করবেন?
কিভাবে বড় করবেন?
এটা ব্যায়ামের মাধ্যমে।
এটা ব্যায়ামের মাধ্যমে।
যেমন কিছু ব্যায়াম আছে, যেমন এই যে এইভাবে আপনি ধরবেন, হাতটা ধরে এইভাবে এইভাবে সোজা হবেন, সোজা হয়ে
যেমন কিছু ব্যায়াম আছে, যেমন এই যে এইভাবে আপনি ধরবেন, হাতটা ধরে এইভাবে সোজা হবে, সোজা হয়ে
টান দিয়ে এভাবে আপনি অনেকক্ষণ লাগাতে চেষ্টা করবেন এটাকে ভিতরে চেপে রাখতে।
লাগাতে চেষ্টা করবেন এটাকে ভিতরে চেপে রাখতে।
এটা যখন আপনি ভিতরে চেপে রাখবেন, চেপে রাখার পরে যখন আপনি একেবারেই আর রাখতেই পারতেছেন না, তখন আপনি আস্তে আস্তে এভাবে আস্তে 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 আপনি
এটা যখন আপনি ভিতরে চেপে রাখবেন, চেপে রাখার পরে যখন আপনি একেবারেই আর রাখতেই পারতেছেন না, তখন আপনি আস্তে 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 আপনি
এভাবে ছাড়বেন, আবারও ধরবেন, আবারও ছাড়বেন, এভাবে করবেন।
এভাবে ছাড়বেন, আবারও ধরবেন, আবারও ছাড়বেন, এভাবে করবেন।
তো এভাবেই কিন্তু আপনার কি বলে এটাকে ফুসফুস বড় হয় এবং আপনার শ্বাস লম্বা হয়।
তো এভাবেই কিন্তু আপনার কি বলে এটাকে ফুসফুস বলা হয় এবং আপনার শ্বাস লম্বা হয়।
যেমন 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আপনার এগুলো কিন্তু লক্ষ্য করতে হবে। যেমন আপনার হাই থেকে লোয়ে, আবার লো থেকে কি হাই। আশহাদু আল্লা লা, এজন্য এই সুরটা কিন্তু আপনাকে বেশি বেশি কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আ লা লা আশহাদু আল্লা, মিলেছে কি না? অবশ্যই। আবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তো এখানে এটাও কিন্তু আপনার প্র্যাকটিসের ব্যাপার। অ্যাম্বুলেন্স কিন্তু শব্দ করে, অ্যাম্বুলেন্সের মধ্যে কিন্তু একটা শব্দ আসে এখানে। তাহলে এভাবে করবেন। আবার প্রথম থেকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে বুঝলাম আমরা এখানে অবশ্যই আমরা কি করব, এই ভাঙাগুলো আমরা আগে শিখব। এই ভাঙাগুলো যদি আমরা শিখি তাহলে আমাদের জন্য আজানের সুরটা এটা তোলাটা সহজ হয়ে যাবে, একবারে নর্মাল হয়ে যাবে। এবারে আসেন আরো কিছু বিষয়, তা হচ্ছে উচ্চারণগুলো। আপনি আজানের শব্দের উচ্চারণ, হরফের উচ্চারণ, এরপরে লাস্টে যে আপনি দম ছাড়বেন, এখানে আপনার কোন কায়দাতে আপনি ছাড়বেন, এই কায়দাগুলোও কিন্তু আপনাকে শিখতে হবে। কায়দাগুলো যদি শিখেন তাহলে কিন্তু আপনার আজানটা একেবারে ফুল ফিল সুন্দর হবে। আপনি সুর শিখলেন কিন্তু আপনার আজানের উচ্চারণ, আজানের শব্দের যে বচনভঙ্গি, এগুলো যদি ঠিক না হয় তাহলে কিন্তু আপনার কোনোভাবে সুন্দর হবে না। হ্যাঁ, চলুন পরবর্তী ইয়াতে।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
এখানে আন্না, অনেকে বলে আন্না, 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 এখানে নুন এবং মিম কিন্তু ওয়াজিব গুন্না। আপনার নুন এবং মিমকে নাকের ভিতরে লুকাইয়া আপনার কি করতে হবে, গুন্না করতে হবে, না হয় এটা সুন্দর হবে না, আজানের সৌন্দর্য প্রকাশ পাবে না। এরপরে আসুন হাইয়া আলাস সালাহ,
হাইয়া আলাস সালাহ।
এটা হচ্ছে একটা স্বাভাবিক যে আজান, এটা যদি আপনি আরেকটু সুর তোলেন, আরেকটু সুর যদি আপনি তোলেন তাহলে এটা অন্যভাবে করতে হবে।
হাইয়া আলাস সালাহ।
এটা হচ্ছে হায়ার, এটা আমি আপনাদেরকে দিলাম। আবার লো স্কেলে দ্বিতীয়টা,
হাইয়া আলাস সালাহ।
এখানে কিছু বিষয় আছে, যেমন হাইয়া আলাস সালাহ, এখানে হাইয়া প্রথমে হা, এই হার উচ্চারণটা কিন্তু সঠিকভাবে করতে হবে। হার উচ্চারণটা যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু এটা একেবারে বাজে শোনা যাবে, কঠিন বাজে শোনা যাবে। এই জন্য হাইয়া আলাস সালাহ, হাইয়া হা, হাইয়া আলাস সালাহ, আবার সাদ অনেকে কয় সালা, সালা বললে হবে না, হাইয়া আলাস সালাহ,
হাইয়া আলাস সালাহ,
আবার আইন আছে কিন্তু, হাইয়া আলাস সালাহ, আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ,
হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ।
লাস্টে হা, হা এর উচ্চারণটা অবশ্যই আপনাকে তাগিদ দিয়ে করতে হবে। আপনি যদি তাগিদ দিয়ে করেন তাহলে ইনশাআল্লাহ এটা সুন্দর হবে, তাগিদ দিয়ে না করলে এটা সুন্দর হবে না।
হাইয়া আলাস সালাহ।
সরি, এরপরটা
হাইয়া আলাল ফালাহ।
এই যে হা, যদি ফজরে আজান দেন তাহলে as-সালাতু খায়রুম মিনান নাওম,
الصلاة خير من النوم. الصلاة خير من النوم.
আল্লাহ, এখানে কিন্তু একটা শেখার বিষয় আছে, যেমন অনেকেই আল্লাহ আল্লাহ এভাবে বলে, এটা আপনার প্রথমে কি হবে? আল্লাহ আপনি যে বলবেন প্রথমে আস্তে আস্তে হবে আল্লাহ আল্লাহ, এরপরে আবার কি হবে? আল্লাহ আল্লাহ, এটা আস্তে আস্তে প্রথম লো দিয়ে শুরু করবেন, এরপরে হাই যাবে।
আল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লক্ষ্য করেন, একটু চাপা দিয়ে
বড়
এভাবে দিতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এরপরে আবার লা ইলাহা ইল্লাল্লাহ, এটা চড়াটা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কি হবে? এটা হচ্ছে চড়াটান, চড়াটান।
লা ইলাহা ইল্লাল্লাহ।
তো আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি একটা সিস্টেমটা জানিয়ে দিলাম। ইনশাআল্লাহ আগামী কোনো পর্বে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। সকলেই পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই আপনাদেরকে অনুরোধ করব মেহেরবানি করে সাবস্ক্রাইব করার জন্য। আর প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি যারা আমার সাথে ছিলেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।